Hello আসসালামু আলাইকুম guys, it's Mister Farhad on fire and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আমাদের চ্যানেলের আরও একটি গেমিং ভিডিও। আর গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটাতে আমরা কোনো গেম নিয়ে কোনো কন্টেন্ট করব না। আমরা আজকের ভিডিওতে শুধু কথা বলবো আমাদের এই গেম সম্পর্কে নিয়ে, অর্থাৎ বর্তমানে যেসব কথা ছড়াচ্ছে আমাদের গেম নাকি ব্যান হয়ে গেছে, আমাদের গেম নাকি ব্যান হয়ে যাবে, সেই সম্পর্কে আজকের পুরো ভিডিওতে কথা বলবো। সো আর দেরি করব না, চলে যাবো আমাদের আজকের ভিডিওতে। আর গাইস, ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে বলছি যে অনেকে বলছে যে আমাদের গেম নাকি পরিবেশের জন্য খারাপ, এই গেমের কারণে পোলাপানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে ওরকম হচ্ছে, অনেক ধরনের কথা ছড়াচ্ছে। আর গাইস, তোমরাই জানো এইসব কথার মানে কি, অর্থাৎ আমাদেরকে গেম থেকে দূরে রাখার জন্য এইসব কথা বলছে। এবার আমি আসল পয়েন্টে আসি গাইস। অনেকে বলে যে এই গেমের কারণে অনেক মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, অনেক মানুষ খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু গাইস তোমরা একটা জিনিস চিন্তা করছো যে যেসব পোলাপান আগে রাস্তার উপর আড্ডা দিত, বখাটে ছেলে পেলে ছিল, সেসব পোলাপানগুলো ঘরে একসাথে মিলে স্কোয়াডে গেম খেলছে গাইস। অর্থাৎ তোমরাই এটার তফাৎটা বুঝতে পারতাছো যে গেম খেলা ছাড়া আর গেম সহ মানুষের মানে কতটা পরিবর্তন হয়েছে। তারপরে গাইস, পরের টপিক হলো যে আমাদের দেশে অর্থাৎ গেমটা আসার আগে দেশের অবস্থা খুবই খারাপ ছিল। দেশে অর্থাৎ ধর্ষণ মামলা, আসামি উসামি এরকম অনেক মামলার অর্থাৎ আসামিগুলো বেড়ে যাচ্ছিল। যুব সমাজ এই কাজ করছে, যুব সমাজ ওই কাজ করছে। কিন্তু তোমরা জানো এই পাবজি free fire আসার পরে অধিকাংশ মানে প্লেয়াররা অর্থাৎ যারা এতদিন বাইরে বিভিন্ন দুর্নীতি করে বেড়াতো, তারা আর বাইরে দুর্নীতি করে না, তারা ঘরে বসে গেম খেলছে। তাহলে তোমরা বুঝো যে গেম খেলাটাকে ভালো না খারাপ। তারপর অনেক পাবলিক এসে বলবে যে গেম খেলা খারাপ, গেম খেলা এরকম, গেম খেলা এরকম। কিন্তু গাইস তোমরা তো জানো যে গেম খেলার কারণে কত মানুষ সেভে আছে, কত মানুষ তার নিজের কেরিয়ার গড়ে নিয়েছে। অর্থাৎ যেসব মানুষের কোনো কাম নাই, অর্থাৎ অনেক মানুষ তারা নিজেরা কোনো কাজ করতে পারে না, আবার অনেকে ভালো সার্টিফিকেট নিয়েও কাজ করতে পায় না বা কাজ খুঁজে পায় না, তারা এই গেম খেলার মাধ্যমে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করছে। সো এই গেম খেলা খারাপ গাইস। তারপরে গাইস অনেক অভিভাবক তাদের সন্তানের নামে অভিযোগ করে যে তাদের সন্তানরা বাইরে আড্ডা দেয়, এরকম করে ওরকম করে। কিন্তু গাইস তোমরা কি জানো এই গেম খেলার কারণে অনেক সন্তান তাদের নিজের ঘরে থাকে, অর্থাৎ অনেকের সন্তান এখন ঘরেই থাকতেছে। সো তোমরা এই গেমটাকে নিয়ে কি বুঝাছো গাইস? আর ইদানিং শোনা যাচ্ছে যে গেমটা ব্যান হয়ে গেছে, তো আবার ব্যানটা খুলবে না, অর্থাৎ ব্যান বাদ হয়ে যাবে। কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা অর্থাৎ ইটস কাবু ভাই, মিস্টার ট্রিপল আর ভাই, ওনারা বলতেছে অর্থাৎ ওদের খুবই বিশ্বাস যে ব্যান থেকে আনব্যান হয়ে যাবে। আর এটারও একটা টপিক আছে গাইস, তবে সেটা আমি সবার লাস্টে বলবো। এখন আমি আরেকটা মেইন টপিকে চলে যাবো গাইস। এবার আসি গাইস আমাদের সিম কোম্পানিগুলোকে নিয়ে। আর গাইস তোমরা তো জানো সিম কোম্পানিগুলো অর্থাৎ সরকার যেদিকে নড়ে সেদিকে চলে। এর আগে আমাদের স্বৈরাচারী সরকার ছিল, হাসিনা আপু, আর উনায় উনি তো জানো যে উনি দেশ ছেড়ে পালিয়েছে, অর্থাৎ একটা চোর কীভাবে পালায় ওভাবেই পালিয়েছে। যাই হোক গাইস, আমি আর ওনাকে নিয়ে বেশি কথা বলতে চাই না গাইস। ওনার কারণে, অর্থাৎ উনি যে বলছিল যে free fire পাবজি ব্যান করে দিবে, এই কারণে গাইস সিম, অর্থাৎ যারা সিম কোম্পানির আছে না, অনেকে সিম অপারেট করার লোকেরা, ওরা কি করছে, ওই সরকারের সাথে তাল মিলানোর জন্য ওরা আমাদের গেমটাকে অর্থাৎ তাদের সিম থেকে ব্যান করে দিয়েছে। কিন্তু গাইস ইদানিং দেখতে পাচ্ছ যে এয়ারটেল সহ আরও অন্যান্য সিম থেকে কিন্তু আমাদের গেমটার ব্যান কিন্তু খুলে দিয়েছে। কিন্তু গাইস আমার মনে হয় কি জানো, তোমরা যারা free fire লাভার আছো, পাবজি লাভার আছো, তাদের কোনো চিন্তা করার দরকার নেই। কারণ আমাদের যে নতুন উপদেষ্টা, অর্থাৎ আমরা যারা যাকে আমরা আন্দোলন করে দেশটাকে স্বাধীন করে যাকে আমরা উপদেষ্টা হিসাবে মেনে নিয়েছি, আমাদের সম্মানিত ডক্টর ইউনূস, অর্থাৎ নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস, ওনার ওনার কিছু কথা বলা যাক। প্রথমত উনি আমাদের প্রধান উপদেষ্টা, অর্থাৎ আমাদের নতুন প্রধানমন্ত্রী। আর দ্বিতীয়ত জানো, উনি কিন্তু পুরো ওয়ার্ল্ডের, অর্থাৎ পুরো বিশ্বে যে ই স্পোর্টস টুর্নামেন্টগুলো হয়, দেখো না যে কয়দিন আগে মিস্টার ট্রিপল আর, তারপরে সব ধরনের ইউটিউবারদেরকে নিয়ে একটা ই স্পোর্টস টুর্নামেন্ট করছে, এটা তো আমাদের দেশে করছে, কিন্তু বিশ্বের যে ই স্পোর্টস টুর্নামেন্টগুলো আছে, তিনি কিন্তু ওই ই স্পোর্টস টুর্নামেন্টের, অর্থাৎ পুরো বিশ্বের সেই ই স্পোর্ট টুর্নামেন্টের পার্টনার প্রোগ্রামে কাজ করছে গাইস। একবার চিন্তা করো গাইস, উনি কিন্তু আমাদের দেশে হয়ে পুরো বিশ্বের টুর্নামেন্টে কাজ করছে। তাই আমাদের মনে হয় তিনি আমাদের গেমটাকে ব্যান না করে তিনি আমাদের এই গেমটাকে আরও বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, যাতে আমরা এই অনলাইন টুর্নামেন্টের কারণে আমাদের দেশটার নাম আরও বেশি উজ্জ্বল করতে পারি। আর গাইস তোমরা কি জানো, কয়দিন আগে সৌদি আরবিয়াতে এরকম একটা ই স্পোর্টস টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, যেটা পুরো আনবিলিভেবল, অর্থাৎ বিশ্ববাসী এটা বিশ্বাস করতে পারছে না। যেই দেশে এগুলোকে সবার প্রথম ব্যান করে দিয়েছিল, ওই দেশেই এসব, অর্থাৎ এইসব অনলাইন টুর্নামেন্টগুলো হয়। তাই আমাদের হাল ছাড়লে চলবে না গাইস, আমাদের সবার এক হতে হবে এবং আমাদের দাবিও ওনার মানতে হবে। কিন্তু গাইস আমার মনে হয় যে আমাদের কোনো দাবি তোলার দরকারই নেই, কারণ যেখানে আমাদের ডাক্তার ইউনূস আছে, অর্থাৎ সম্মানীয় ডাক্তার ইউনূস আছে, নোবেল প্রাপ্ত, সেখানে আমাদের কোনো চিন্তা করার কোনো দরকারই নেই। অর্থাৎ অনেকেই গুজব ছড়াচ্ছে যে গেম নাকি ব্যান হয়ে যাবে, গেম ব্যান হয়ে গেছে, এরকম হয়ে গেছে, ওরকম হয়ে গেছে। গাইস তোমাদের এই সব নিয়ে কোনো মাথা ব্যথার কোনো দরকারই নেই গাইস। আমাদের মনে হচ্ছে আমাদের ব্যানটা ব্যান হবে না, বরং আমাদের গেমটা আরও ডেভেলপমেন্ট হবে, অনেক ডেভেলপ করবে আমাদের গেমটা আমাদের ডাক্তার ইউনূসের কারণে। সো গাইস এই পর্যন্ত যারা আসছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তোমাদের কনফিউশন দূর করে দিলাম এই ভিডিওটাতে যে আমাদের গেম আর ব্যান হবে না। সো গাইস যারা এখন আমাদের চ্যানেল নতুন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো গাইস। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি গাইস, তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু ভিডিও দেখে লাইক করো না, সাবস্ক্রাইব করো না গাইস। আমরা তো মানুষ গাইস, এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম এবং অনেক ধৈর্যের প্রয়োজন হয়। সো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের স্বপ্নগুলো পূরণ করে দাও। সো ইয়া গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দেবে। আর তোমরা কি চাও গেম কি ব্যান হবে না হবে না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।